আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। পাকশিল্পের পক্ষ থেকে আবারও একটি সহজ রেসিপি নিয়ে আজ হাজির হলাম। আমার আজকের রেসিপি হচ্ছে ছোট চিংড়ি দিয়ে কাঁকরোল ভাজি। প্রথমে আমি কিছু কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে আমি কুচি কুচি করে নিয়েছি। সাথে নিয়েছি একটা আলু কুচি করে, আর ছোট ছোট চিংড়ি মাছগুলো ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি এবং কয়েকটি মরিচ ফাড়ি। এবার ভাজি করার পালা। একটি কড়াইতে তেল দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা ভালোভাবে গরম হলে পেঁয়াজ কুচি এবং মরিচ ফাড়ি দিয়ে হালকা ভেজে নিব। পেঁয়াজ কুচি এবং মরিচ ফাড়ি হালকা ভাজা হলে আমি বেছে রাখা চিংড়ি মাছটা দিয়ে হালকা ভেজে নিব। চিংড়ি মাছটা হালকা ভাজা হলে সামান্য পরিমাণ হলুদ দিব। হলুদের গন্ধ যাওয়ার জন্য কিছুক্ষণ ভেজে নিব। তারপরে কাঁকরোল কুচি এবং আলু কুচি দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দিব। কাঁকরোল এবং আলু সিদ্ধ হওয়া পর্যন্ত কিছুক্ষণ পর পর নেড়ে দিব এবং ঢাকনা দিয়ে দিব। ভালোভাবে কাঁকরোলটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি পানি শুকানোর জন্য ঢাকনা সরিয়ে ফেলবো। তারপর পানি শুকিয়ে গেলে সুন্দর গ্রানের জন্য হালকা ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে নিব। তৈরি হয়ে গেল আমার ছোট চিংড়ি দিয়ে কাঁকরোল ভাজি। পরবর্তী সহজ নতুন রেসিপি পেতে আমার পাকশিল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকুন। নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।